আট থাকে তাহলে অতিভুজ হবে দশ, এইটুকু মনে রাখবা। তারপরে ওয়ান আর ওয়ান থাকলে অতিভুজ হবে কি রুট টু, যদি তিন থাকে চার থাকে তাহলে অতিভুজ হবে কত ফাইভ। এইগুলো হচ্ছে সবগুলো সমকোণী ত্রিভুজ কি করে গঠন করে, এগুলো কয়েক সেকেন্ডে অর্থাৎ বারবার প্র্যাকটিস করলে কিন্তু মনে থাকবে। এটা কিন্তু অনেক স্টুডেন্ট শিক্ষার্থী হচ্ছে ক্যালকুলেটর অথবা অপশন কি করবে অতিভুজ লম্ব ভূমি স্কয়ার এরকম করতে করতে সময় নষ্ট করে ফেলবে। সময়টা কিন্তু আমরা প্রতিটা এমসিকিউ কিন্তু এক মিনিট সময় পাই, এক মিনিটের মধ্যে যদি তুমি সেভিং করতে শিখো তাহলে কিন্তু প্রিয় শিক্ষার্থী তুমি অন্যদের তুলনায় এগিয়ে যাবা। এর মানে কি যে এই মানগুলো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রথম যে জ্যামিতির অষ্টম অধ্যায় আমরা চতুর্ভুজের পঞ্চাশটা এমসিকিউ সলভ করছি। প্রিয় শিক্ষার্থী, যদি তোমরা ন্যূনতম সময়েও যদি প্রতিটা মিনিটের বা ওই আমাদের পঞ্চাশটা এমসিকিউ দেখে থাকো প্রিয় শিক্ষার্থী ব্যাখ্যা সহকারে, ইনশাআল্লাহ তোমার বৃত্তি পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কম পড়বে। আজকে আমরা নবম অধ্যায় নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, জ্যামিতিতে তোমরা বলো অনেক দুর্বল, অনেক কষ্ট, অনেক ভয়, এই ভয় ভীতি অবশ্যই সাইন্স থেরাপি থেকে তোমাদেরকে দূরীভূত করবো। এমনকি আমাদের বৃত্তি পরীক্ষায় শতভাগ এমসিকিউ কমন পড়বে পড়বে পড়বে, এই বিশ্বাস থেকে আমাদের এই জ্যামিতি যাত্রা। প্রিয় শিক্ষার্থী, আমরা অষ্টম অধ্যায় পড়ছি, ইনশাআল্লাহ নবম অধ্যায় সেম ভাবে আমরা দশম অধ্যায় অর্থাৎ জ্যামিতির প্রত্যেকটা পার্টের আমরা ইনশাআল্লাহ একটা ইনস এন্ড পন্স খুঁটিনাটি সব বিষয়ের এমসিকিউ আমরা জ্বালাফাড়া করব, ইনশাআল্লাহ কমন পড়বে। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে একদম পুরোদমে দেখো এবং ব্যাখ্যা সহকারে দেখো, ইনশাআল্লাহ বৃত্তি পরীক্ষা এমনকি সাথে সাথে নবম শ্রেণীতে তোমার কি কার্যকারিতা বেড়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, পড়ালেখা শুধু কি সাকসেস না, এটা একটা ধৈর্য এমনকি সময়ের ব্যাপার। এখানে অল্প অল্প করে তুমি যদি পড়ো ইনশাআল্লাহ এক সময় এটা পাহাড় পরিমাণ সম হয়ে দাঁড়াবে, এমনকি তোমার একটা মেধাটা তৈরি হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, চলো আমরা নবম অধ্যায়ে যাই। নবম অধ্যায় হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য, সবাই আমরা মোটামুটি জানি। পিথাগোরাসের উপপাদ্য আমাদের কি অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস হচ্ছে কি ভূমি স্কয়ার। এই যে একটা কনসেপ্ট, এই কনসেপ্টের মাধ্যমে আমাদের সকল এমসিকিউ কি করবো আমরা সলভ করব। প্রথম যে এমসিকিউটা দেখো আমাদের এখানে আছে যে একটা সমকোণী ত্রিভুজের অতিভুজ দেওয়া আছে আমাদের দশ মিটার, অপর বাহু দ্বয়ের দৈর্ঘ্য আছে ছয় মিটার, তাহলে অপর বাহুটা কত? তাহলে এর মানে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করতেই পারি। তাহলে এটা হচ্ছে আমাদের এটা কি সমকোণ। এখন অতিভুজ কাকে বলে? সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। এটা হচ্ছে আমাদের কত? টেন মিটার। কয় মিটার? Ten metre. আর আরেকটা বাহু দেওয়া হয় ছয় মিটার। তুমি ভূমিও দিতে পারো লম্বও দিতে পারো, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে ছয় দিলাম আমরা, তাহলে এর মান কত? প্রিয় শিক্ষার্থী, এরকম অতিভুজ স্কয়ার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার সময় নষ্ট না করে তুমি জাস্ট কয়েক মিনিটে একটু মুখস্থ রাখবা। কি কি মুখস্থ রাখবা আমি বলতেছি দেখো, যদি ছয় আট থাকে তাহলে অতিভুজ হবে দশ, এইটুকু মনে রাখবা। তারপরে ওয়ান আর ওয়ান থাকলে অতিভুজ হবে কি রুট টু, যদি তিন থাকে চার থাকে তাহলে অতিভুজ হবে কত ফাইভ। এইগুলো হচ্ছে সবগুলো সমকোণী ত্রিভুজ কি করে গঠন করে, এগুলো কয়েক সেকেন্ডে অর্থাৎ বারবার প্র্যাকটিস করলে কিন্তু মনে থাকবে। এটা কিন্তু অনেক স্টুডেন্ট শিক্ষার্থী হচ্ছে ক্যালকুলেটর অথবা অপশন কি করবে অতিভুজ স্কয়ার লম্ব স্কয়ার ভূমি স্কয়ার এইরকম করতে করতে সময় নষ্ট করে ফেলবে। সময়টা কিন্তু আমরা প্রতিটা এমসিকিউ কিন্তু এক মিনিট সময় পাই, এক মিনিটের মধ্যে যদি তুমি সেভিং করতে শিখো তাহলে কিন্তু প্রিয় শিক্ষার্থী তুমি অন্যদের তুলনায় এগিয়ে যাবা। এর মানে কি যে এই মানগুলো মুখস্থ রাখতে হবে যে এইগুলো হচ্ছে সমকোণী ত্রিভুজ। সেম ভাবে আমরা যদি বলি এখানে আছে ফাইভ, তারপর হচ্ছে বারো, তারপর হচ্ছে কি থার্টিন, এই যে এই যে দেখো এই বাহুগুলো হচ্ছে কি সমকোণী ত্রিভুজ। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি এটা যদি ছয় হয়, এটা যদি দশ হয় অতিভুজ, তাহলে অবশ্যই এটা হবে আট। তাহলে এর মানে আমাদের আনসার হবে কত? আট। তাহলে একটা এমসিকিউ দেখো আমরা একটা এমসিকিউ ব্যাখ্যা করছি, সাথে সাথে কিন্তু অপর এমসিকিউ গুলাও কিন্তু ইনশাআল্লাহ হয়ে গেছে। আর কিছু কিছু বাহুটা তোমাদের মুখস্থ রাখতে হবে, এগুলো হচ্ছে সমকোণী ত্রিভুজ কি করে গঠন করে। নেক্সটে যাই আমরা দেখি পরবর্তী এমসিকিউটা দেখি আমাদের দুই নাম্বার। ইনশাআল্লাহ দেখো এইটাও আমাদের অনেক সহজ। দেখো ত্রিভুজের লম্ব দেওয়া আছে আমাদের ছয়, অতিভুজ দেওয়া আছে আমাদের নাইন, তাহলে ভূমির দৈর্ঘ্য কত? ভূমির দৈর্ঘ্য কত? তাহলে আমি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে ফেলি। দেখো এইটার মধ্যে আমরা বলি অতিভুজ আছে আমাদের কত নাইন, আর আমাদের এখানে কি আছে লম্ব আছে আমাদের কত সিক্স, তাহলে এইটুকু ভূমির মানটা কত আমাদের? তাহলে এই ভূমির মানটা হচ্ছে আমরা যদি এক্স ধরি তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে এর মানে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে সিক্স স্কোয়ার সমান সমান হচ্ছে কি নাইন স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার সমান সমান তাহলে নাইন স্কোয়ার মাইনাস হচ্ছে সিক্স স্কোয়ার, এর মানে নাইন স্কোয়ার মানে কত একাশি, এটি ওয়ান, আর হচ্ছে সিক্স স্কোয়ার মান কত আমরা জানি থার্টি সিক্স। কিছু বর্গের মান তোমাদের মুখস্থ রাখতে হবে। এর মানে এইটি ওয়ান থেকে থার্টি সিক্স যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের রেজাল্ট কত আসতে পারে? তাহলে এর মানে আমাদের যদি বিয়োগ করো দেখো কত আসে রেজাল্ট আমাদের, এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে এগারো, তাহলে হবে এখানে কত হলো ফাইভ, আর হচ্ছে হাতে এক, তাহলে আমাদের এখানে কত হবে চার, আর এখানে কত হবে চার ফোর্টি ফাইভ। তাহলে এক্স স্কোয়ার মান হচ্ছে কত ফোর্টি ফাইভ, এটাকে রুট করে যদি তাহলে আমাদের কত হবে দেখো, তাহলে এর মানে আমরা লিখতে পারি কত লিখতে পারি দেখো এক্স স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি নাইন ইন্টু ফাইভ, এই নাইন রে আমরা যখন রুট ওভার করবো root over nine into root over five, এই রুট ওভার নাইন কে লিখবো যে থ্রি রুট ওভার ফাইভ, এর মানে এটা হচ্ছে আনসার আমাদের কত থ্রি রুট ওভার কত ফাইভ। আর যদি তোমার কষ্ট লাগে অর্থাৎ তুমি যদি ভাঙাইতে না পারো তাহলে তুমি ক্যালকুলেটর অপশনে চেক দিবা, অর্থাৎ রুট ওভার ফোর্টি ফাইভ মানে থ্রি রুট ফাইভ, এই দুটার মান পরস্পর কি হবে সমান হবে, নো টেনশন। অর্থাৎ তুমি যত দ্রুত এমসিকিউ আনসার করতে পারো তত তোমাদের জন্য ভালো। তিন নাম্বারটা দেখো আমাদের এখানে দেওয়া আছে, এটা একদম ইজি, দিনাজপুর বোর্ড দুই হাজার আঠারো সালে প্রশ্নটা আসছে। দেখো এখানে পি কিউ আর, এই কিউ কোণ হচ্ছে আমাদের সমকোণ, তাহলে কিউ কোণ যদি সমকোণ হয়ে থাকে তাহলে পি আরটা হচ্ছে অতিভুজ আর কিউ আরটা হচ্ছে আমাদের ভূমি, আর পি কিউটা হচ্ছে আমাদের কি লম্ব। তাহলে এটার ক্ষেত্রে আমরা কি পারবো না, এটা কি আমরা এইরকমই গাদা, আমরা কি জানি না অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, তাহলে এর মানে আমাদের অতিভুজ কটা আছে আমাদের দেখো এটা আমাদের একদম সহজ আনসার। হ্যাঁ তাহলে এক্ষেত্রে আমরা যদি মূলত যদি লিখি এটা আমাদের যে জানা তথ্য, এটা হচ্ছে পি আর স্কয়ার সমান সমান আমরা লিখতে পারি পি কিউ স্কয়ার প্লাস হচ্ছে আমাদের এখানে কিউ কত আর স্কয়ার, এটা আমরা জানি। এখন এটাকে আসলে আছে কিনা দেখো, এখানে আসলে মূলত কি এখানে নাই, তাহলে না থাকলে এটা সরাসরি যদি না থাকে তাতে কোনো সমস্যা নাই, এর মানে কিউ আর স্কয়ার আছে, তাহলে আমরা লিখতে পারি দেখো পি আর স্কয়ার কোনো জিনিস সাইড চেঞ্জ করলে পজিটিভ কি নেগেটিভ হয়ে যায়, তাহলে হলো পি কিউ স্কয়ার সমান সমান হচ্ছে কিউ আর স্কয়ার। দেখো তো এর মানে কি মিলে গেছে না আমাদের ছোট ঘর সাথে, এই আমাদের আনসারটা মিলে গেছে না যে কিউ আর স্কয়ার সমান সমান হচ্ছে পি আর স্কয়ার, তারপরে হচ্ছে মাইনাস হলো কি পি কিউ স্কয়ার। এর মানে আমাদের কি সহজে আমরা ইনশাল্লাহ মানে ওই অতিভুজের সূত্রটা একদম নরমাল ব্যাটার আমাদের এটা। পরে আছে আমাদের যদি যাই আমাদের থার্ড প্রশ্নটা দেখি আমরা, চার নাম্বার প্রশ্নটা দেখো, এইটা কিন্তু আমরা একবার সমাধান করছি আমরা অষ্টম অধ্যায়ের মধ্যে, যে তিনটা বাহু দেওয়া থাকলে কিন্তু ত্রিভুজ অঙ্কন করা যায় না, এটা কিন্তু একটা কন্ডিশন বা একটা শর্ত আছে। কি শর্ত? দুই বাহুর যোগফল তৃতীয় অপেক্ষা কি হইতে হবে, বৃহত্তম হইতে হবে, তাহলে আমরা ত্রিভুজ অঙ্কন করতে পারবো। তাহলে এর মানে দেখো এখানে তিনটি বাহু দৈর্ঘ্য দেওয়া আছে, নিচের ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অর্থাৎ এটা প্রশ্ন আসবে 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 প্রিয় শিক্ষার্থী। দেখো চার আর সাত এটা যোগ করো কত হলো এগারো, তাহলে এগারো কি তেরো সে কি হলো ছোট না বড়? ছোট, তাহলে কি ত্রিভুজ গঠন করা সম্ভব? সম্ভব না, তাহলে এটা হবে না। তারপরে আছে দেখো তিন আর ফাইভ কত যোগ করলে আট, আট কিন্তু আটের সমান, তাহলে এটাও তো সম্ভব না। দুই বাহুর যোগফল অবশ্যই তৃতীয় বাহু অপেক্ষা কি হইতে হবে? বৃহত্তম হইতে হবে। তারপরে আছে ধর তিন আর হতো ছয়, তাহলে নয়, এটাও সম্ভব না। তাহলে এর মানে ছয় আর আট কত? চোদ্দ, হ্যাঁ দশের থেকে বড় হচ্ছে চোদ্দ, এর মানে আমাদের রাইট আনসার কত? আমাদের চার। প্রিয় শিক্ষার্থী, তুমি এখনই চ্যালেঞ্জ দিয়ে বললাম, প্রিয় শিক্ষার্থী বৃত্তি পরীক্ষা এই ধরনের প্রশ্ন থাকবে থাকবে থাকবে, তুমি লিখে রাখো। দেখো এরকম টাইপের প্রশ্ন ইনশাল্লাহ থাকবে, শুধু বৃত্তি পরীক্ষা না, সামনে ক্লাস নাইন বা টেনে উঠবা এইরকম প্রশ্ন অ্যাভেলেবেল আমাদের বোর্ডে প্রশ্ন আসে। এই অনেকেই ভুল করে, এটা ভুল করা যাবে না, যাবে না। প্রিয় শিক্ষার্থী, পরে আমরা দেখো নেক্সট আমাদের কত নাম্বারটা দেখো, আমরা পাঁচ নাম্বারটা দেখি। এইটাও দেখো একদম ইজি, যে ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল নির্ণয় করো। কি নির্ণয় করো? ত্রিভুজ এবিসির কি ক্ষেত্রফল। তাহলে ত্রিভুজ এবিসির ক্ষেত্রফলটা কি জানি আমরা? একদম নরমাল সূত্র, হাফ ভূমি ইনটু হলো কি উচ্চতা, এটা আমরা সবাই মোটামুটি জানি, ছোটবেলা থেকে আমরা পড়তেছি। হাফ ভূমি পূরণ উচ্চতা, এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল, নরমাল ম্যাটার। এ দেখো এখানে তেরো আছে, এখানে বারো আছে। আমি কত আগে বলছিলাম অতিভুজ যদি তেরো থাকে আর যদি এটা বারো থাকে তাহলে নির্ঘাত কত হবে? ফাইভ। এটা কিন্তু মুখস্থ রাখবা। তাহলে আমরা কি করব, এইটা হচ্ছে আমাদের উচ্চতা, তাহলে মানটা বসাই দাও, হাফ ভূমির মান হচ্ছে বারো আর উচ্চতার মান হচ্ছে ফাইভ। যদি আমরা কাটাকাটি করি তাহলে কত হবে? ছয়, তাহলে কত হবে? তিরিশ। এটা হচ্ছে আমাদের আনসার, হাফ ভূমি পূরণ উচ্চতা। তাহলে থার্টি যেটা আছে এটি আমাদের আনসার, অর্থাৎ বর্গ একক। তাহলে এইরকম টাইপের যদি চিত্র দিয়ে যদি প্রশ্ন আসে ইনশাল্লাহ, তাহলে তোমরা কি হবে, একটু মুখস্থ টাইপ তোমাদের কাজে লাগাইতে হবে। সময়কে যদি সেভিং করতে চাও তাহলে সমকোণী ত্রিভুজের বাহুগুলো একটু চিহ্নিত করে রাখতে হবে, নোট করে রাখো, একটু পড়া টেবিলে একটু নোট করে রাখো। আর আমাদের তো দৈনিক রুটিন আমরা দিয়ে দিছি প্রিয় শিক্ষার্থী, দৈনিক ঘন্টায় ঘন্টায় কি করবা কি পড়বা ইনশাল্লাহ আমি বলে দিছি। আর যদি তোমরা আরো বিস্তারিত চাও তাহলে কমেন্ট করবা, সমস্যা নাই, আমরা আরো বলে দেবো যে কোন টপিক গুলো তোমরা বেশি বেশি পড়বা, ওইগুলো আমরা বলে দেবো ইনশাল্লাহ। পরবর্তীতে দেখো আমাদের ছয় নাম্বারটার ক্ষেত্রে আমরা যদি দেখি নিচের কোন বাহু দ্বারা একটা সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব। এখন ত্রিভুজ তো আঁকতে হবে, বাট সমকোণী, সমকোণীর ক্ষেত্রে আমরা কি শর্ত আমরা জানি অবশ্যই অতিভুজ স্কয়ার সমান সমান কি করতে হবে, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এটা মেইনটেইন করতে হবে। তাহলে দেখো প্রথমটাই কিন্তু আমাদের আনসারটা মেইনটেইন হয়ে গেছে গা। তিন চার পাঁচ থাকলে সমকোণী ত্রিভুজ, আমি বলছিলাম ওয়ান ওয়ান রুট টু থাকলে সমকোণী ত্রিভুজ, তারপরে ফাইভ বারো থার্টিন থাকলে সমকোণী ত্রিভুজ, এটা আমরা মোটামুটি জানি। সিক্স এইট টেন থাকলে সমকোণী ত্রিভুজ। এগুলা পিথাগোরাসের উপপাদ্য কি করে মেইনটেইন করে, ফলো করে, মানে অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এই জন্য এটাকে ত্রিভুজ আঁকা সম্ভব, ওই ত্রিভুজটা হবে সমকোণী ত্রিভুজ। তাহলে আমাদের প্রথমটা কিন্তু আনসার হয়ে গেছে। পরে আছে আমাদের দেখো সাত নাম্বার, সাত নাম্বার ক্ষেত্রে একটা ত্রিভুজের ক্ষেত্রে ভূমি দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, উচ্চতা দেওয়া আছে এত, ত্রিভুজের ক্ষেত্রফল কত? এই প্রশ্ন পারবা না। এই প্রশ্নটা আসছে কই? যশোর বোর্ড সতেরো সালে প্রশ্নটা আসছে। তাহলে আমরা কি জানি ত্রিভুজের ক্ষেত্রফলটা কি জানি? হাফ ভূমি ইন্টু হলো কি বলতো উচ্চতা। তাহলে এর মানে আমরা এটা তো একদম ইজিলি একদম, কিন্তু একটু সমস্যা বলতে এই যে উচ্চতা আশি সেন্টিমিটার, এটা কিন্তু মিটারে নিতে হবে, সেম এককে নিতে হবে আমাদের। তাহলে হলো হাফ, তারপরে হচ্ছে ভূমি, ভূমির মানটা বসাও ওয়ান পয়েন্ট ফাইভ, আর হচ্ছে উচ্চতা আশি সেন্টিমিটারে যদি তুমি মিটারে নাও তাহলে একশো দিয়ে ভাগ করতে হবে, তাহলে এইটটি আর ইন হবো হান্ড্রেড। এর মানে যদি আমরা গুণ করে দিই যে রেজাল্টটা পাবো এটা হচ্ছে আমাদের কি ক নাম্বার জিরো পয়েন্ট কত সিক্স। ক্যালকুলেটরে ইনশাল্লাহ করে ফেললে এটার মান আমাদের হয়ে যাবে। তাহলে এর মানে সূত্র তোমাকে জানতেই হবে, সূত্র না জানলে হবে না। তারপরে আছে আমাদের আট নাম্বার, দেখো আট নাম্বার একটা চিত্র দেওয়া আছে আমাদের এখানে। এইটাও দেখো আমি বলছিলাম যে আমরা একটু মুখস্থ রাখবো, যদি ফাইভ থাকে তেরো থাকে তাহলে নিচে অবশ্যই কত হবে বারো। আসলে কার মান চাইছে, বিসির মান চাইছে। দেখো তো কয় সেকেন্ড লাগছে, সর্বোচ্চ গেলে থেকে তিন সেকেন্ড বা পাঁচ সেকেন্ড সময় লাগছে, আর ফিফটি ফাইভ সেকেন্ড তোমার সেভিং। সেভিং যদি না করতে শিখো তাহলে সমস্যা। এই সেভিংটা আমরা শিখছি কি পিঁপড়া থেকে। পিঁপড়া কিন্তু সবচেয়ে বেশি খাদ্য সঞ্চয় করে, অর্থাৎ এই সেভিংটা তোমার ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনের ম্যাথের ক্ষেত্রে শিখতে হবে, তাহলে তোমার এমসিকিউ তুমি এক্সপার্ট হইতে পারবা। আর এমসি যদি এক্সপার্ট না হইতে পারো তাহলে আবার সমস্যা আছে। কি সমস্যা আছে? শুধু এটা সমস্যা না, এসএসসি তে ভালো রেজাল্ট করলে এমসিকিউ তোমার এক্সপার্ট হইতে হবে, ইন্টারমিডিয়েট তারপরে পরে ইউনিভার্সিটি বা অ্যাডমিশন লেভেলে তুমি যাইতে চাও তো ওইখানেও তোমাকে এমসিকিউ তে এক্সপার্ট হইতে হবে। এর মানে কি এই দিকে একটু আমাদের ফোকাস বেশি দিতে হবে। প্রিয় শিক্ষার্থী চলো আমরা পরে একটা এমসিকিউ দেখি, তাহলে আমাদের আনসার হলো কত টুয়েলভ। এটা একদম সহজে আমরা ইনশাআল্লাহ পারছি। তারপরে নয় নাম্বারটা দেখো, এইটাও আমরা নিঃসন্দেহে এক সেকেন্ড লাগবে না। আমি বলছিলাম দেখো অতিভুজ যদি ফাইভ হয়, এটা যদি তিন হয় তাহলে নিঃসন্দেহে এটা কত হবে ফোর। তাহলে আমাদের সময় কি বেশি লাগলো? এর মানে এবির মান কত? তাহলে ফোর সেন্টিমিটার। কোন শিক্ষার্থী অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার এই সূত্র প্রয়োগ করে মান বের করবা, আর তুমি সাথে সাথে আনসারটা বলে দিবা, কারণ তুমি আগে নোট ডাউন করে ভাবছো যে এই বাহুগুলা কি সমকোণী ত্রিভুজ, এটা তোমাকে করতে হবে। সবাই তো লেখাপড়া করে, কিন্তু এই জিনিসগুলো তোমাকে একটু কি করতে হবে, একটু মানে অন্যদের তুলনায় একটু ব্যতিক্রম হইতে হবে, মানে একটু ক্রেজি, অর্থাৎ তোমার নিজের একটা চালাকি কি চতুরতা এখানে প্রকাশ করতে হবে, তাহলে তুমি অন্যদের তুলনায় এগিয়ে যেতে পারবা প্রিয় শিক্ষার্থী। তাহলে তুমি বোর্ডে বা অথবা আমাদের বৃত্তি পরীক্ষায় টপে থাকতে পারবা আমি আশা করি। তারপরে যদি আমরা দেখি পরবর্তীতে আমরা দেখি দশ নাম্বার, দশ নাম্বার এমসি ক্ষেত্রে যদি আমরা দেখি নেক্সট দেখো এইটাও তো স্যার আমরা পারবো ইনশাল্লাহ, এটা তো একদম সহজ বলছে, সিক্স দেওয়া আছে আট দেওয়া আছে, এবং তারা বলতেছে ত্রিভুজের ক্ষেত্রফল কত। তাহলে এর মানে কি এখানে লম্ব আছে ভূমিও আছে, তুমি কি অতিভুজ বের করা সম্ভব? দরকার নাই তো, কারণ আমার লম্ব আর ভূমি আছে। এর মানে আমরা এখান থেকে কি করতে পারি, এখানে সূত্রটা ফলাই দিব, হাফ ভূমি পূরণ উচ্চতা, ভূমি কত এইট, উচ্চতা কত সিক্স, তাহলে সিক্স আর ছয় কত ছয় আটচল্লিশ, আটচল্লিশের দুইটা যদি ভাগ করি তাহলে কত হবে চব্বিশ। এর মানে আনসার হচ্ছে কত চব্বিশ, এটা হচ্ছে আমাদের চব্বিশ সেন্টিমিটার। এটা হচ্ছে রাজশাহী বোর্ড কত আছে সতেরো সালে আমাদের এই প্রশ্নটা আসছে। পরবর্তী যদি দেখি আমাদের এখানে দেখো এই চিত্রের মধ্যে এগারো নাম্বার চিত্রের মধ্যে যদি আমরা দেখি এইখানে কি বলছে দেখো, উপরে ত্রিভুজের পরিসীমা আছে কত বারো মিটার। স্যার পরিসীমা মানে কি? ত্রিভুজের তিন বাহুর যোগফলকে আমরা কি বলি? পরিসীমা বলি। এর মানে এখানে আমাদের দেখো কি কি বাহু দেওয়া আছে, নিচের কোনটি সঠিক, এবং কি এটা হচ্ছে কুমিল্লা বোর্ডের প্রশ্ন আছে আমাদের। তাহলে আমাদের এখানে কিউ দেওয়া আছে একটা বাহুর দৈর্ঘ্য, আমরা কিউ দিলাম প্রিয় শিক্ষার্থী। তার পরবর্তীতে আছে পি প্লাস কিউ, আমরা দিলাম পি প্লাস কিউ, আমরা সবগুলো বাহু যোগ করব। তারপরে নিচে আছে আমাদের টু পি প্লাস হলো টু পি, এই টোটাল মান দেওয়া আছে কত বারো।
অর্থাৎ আমরা তিন বাহুকে যোগ করে আমরা বারো লিখলাম, কারণ পরিসীমাটা হচ্ছে তিন বাহুর যোগফল বা তিন বাহুর সমষ্টি। তাহলে এখানে আমাদের দেখি কোন রাইটটা, দেখো কিউ আর কিউ যদি যোগ করি তাহলে হবে কি টু কিউ, পি আর পি যোগ করি তাহলে হলো কি থ্রি পি সমান সমান হচ্ছে কি টুয়েলভ। এখন দেখো কোনটার সাথে আমাদের কি মানানসই, মানে আমাদের মিলে, দেখো তো এই যে মিলে গেছে, এল নাম্বারটা আমাদের এখানে লেখা আছে যে three P plus two Q সমান সমান টুয়েলভ। এর মানে কি এটা সহজ না, খালি তথ্যটা একটু জানা যে ত্রিভুজের ক্ষেত্রে পরিসীমাটা কি, ত্রিভুজের পরিসীমা হচ্ছে তিন বাহুর কি যোগফল, তিন বাহুর কি যোগফল। নেক্সট আমরা দেখব, দেখো এই এইটা আশা করি আমরা কিন্তু দুইবার আমরা রিপোর্ট দিচ্ছি এমসিকিউর প্রতি। বারো নাম্বার যে এমসিকিউটা আছে সিলেট বোর্ড সতেরো সালে প্রশ্ন আসছে, কোন তিনটি বাহু দ্বারা ত্রিভুজ আঁকা সম্ভব? আমি কি বলছিলাম, দুই বাহুর যোগফল অবশ্যই তৃতীয় বাহু অপেক্ষা কি বৃহত্তম হইতে হবে, দুইটার সমষ্টি তৃতীয় অপেক্ষা কি হইতে হবে, বৃহত্তম হইতে হবে, ওটা দ্বারা সম্ভব। দেখো আমরা যদি প্রথমটাই দেখি যে তিন আর চার যোগ করলে কত হবে এখানে সাত, এর মানে এই যে ছয়, ছয় থেকে এটা কি বৃহত্তম না? হ্যাঁ এটাই বৃহত্তম, এটাই আমাদের ত্রিভুজ আঁকা সম্ভব। আর বাকিগুলো হবে না। কেমন হবে না, যেমন থ্রি আর ফাইভ এটা যোগ করলে এইট, এইট আর এইট কি হয়ে গেছে সমান হয়ে গেছে, তাহলে তোর হবে না। তারপর আছে ধর তিন আর পাঁচ কত আমাদের এইট, এটা লেস দেন হয়ে গেছে গা নয়ের অপেক্ষা, তাহলে এর মানে আমাদের রাইট আনসার হচ্ছে প্রথমটাই, অর্থাৎ দুই বাহুর সমষ্টি তৃতীয় অপেক্ষা কি বৃহত্তম। পরবর্তী আছে আমাদের দেখো যে কোন অনুপাতটি দ্বারা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। আমি কিন্তু আবার বলছি প্রিয় শিক্ষার্থী, অর্থাৎ মানগুলো আমরা কি মুখস্থ রাখবো। যেমন আছে দেখো কি কি, যেমন তিন চার পাঁচ, হ্যাঁ এটা সমকোণী ত্রিভুজ, কারণ আমরা কিভাবে জানি, যেমন থ্রি ফোর ফাইভ, তারপরে হচ্ছে আমার ফাইভ টুয়েলভ থার্টিন, তারপর হচ্ছে ওয়ান ওয়ান রুট টু, তারপরে সিক্স এইট কত টেন। দেখো এইরকম ভাবে তুমি কি মুখস্থ রাখবা, মানগুলা কি রাখবা মুখস্থ রাখবা, যাতে তুমি বুঝতে পারো এটা সমকোণী ত্রিভুজ। তাহলে এটা আমাদের প্রথমটা হচ্ছে রাইট আনসার। আর চোদ্দ নম্বর লেখা ত্রিভুজের বাহুগুলোর অনুপাত ওয়ান ওয়ান রুট টু হলে ত্রিভুজ কোন ধরনের? দেখো তো আমি কত আগে লিখছি ওয়ান ওয়ান রুট টু, এই ধরনের ফরম্যাট থাকলে অবশ্যই এটা সমকোণী ত্রিভুজ, তাহলে এর মানে এটা সমকোণী কি ত্রিভুজ। তাহলে তেরো চোদ্দ আমাদের শেষ হয়ে গেল। পরে আছে পনেরো, সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব, এটাও আমরা মোটামুটি জানি। তিন চার এখানেও হবে না, পাঁচ থাকলে হয়তো, তাহলে এটা একটা ভুল ইনফরমেশন। যারা অতি পিথাগোরাস উপপাদ্য মেনটেন করে, যেমন ছোট নাম্বার দেখো পাঁচ বারো, মানে আমি কিন্তু এই কয়বার আমি বলছি যে পাঁচ বারো আর হচ্ছে কত দেখো থার্টিন, এই যে একটা এটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ। এটা একটু কষ্ট করে একটু মুখস্থ রাখবা, তাহলে ইনশাআল্লাহ দেখবা অতি অল্প সময়ে তোমার এমসিকিউ কি হয়েছে সলভ হয়ে যাচ্ছে। পরে আছে আমাদের দেখো ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজের সি কোণ নাইনটি ডিগ্রি, অতিভুজের মান তেরো, এসির মান হচ্ছে বারো, বিসি এর মান কত সেন্টিমিটার? এটাও একদম সহজ আমাদের, এটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার ষোলো সালে আসছে। খালি তুমি কি সমকোণী ত্রিভুজটা অঙ্কন করো, তাহলে এটা হচ্ছে সি কোণ, এই সি কোণ হচ্ছে যেহেতু সি কোণ নাইনটি ডিগ্রি বলছে তাহলে সি কোণ তুমি দিবা, তারপরে হচ্ছে এটা এ হবে, এটা হচ্ছে কি বি, তাহলে এর মানে এবি কত আছে, এবি আছে আমাদের কত এখানে, এবি সমান সমান হচ্ছে কি থার্টিন, তাহলে অতিভুজের মান তুমি যদি থার্টিন পেয়ে থাকো আর এসির মান যদি বারো থাকে তাহলে নিঃসন্দেহে এটার মান হলো ফাইভ, মানে এটা কিন্তু তুমি মুখস্থই রাখবা। তাহলে এর মানে এটা আমাদের কি দেখো লিখছে যে বিসির মান কত, তাহলে বিসির মান কত হবে আমাদের ফাইভ, বিসির মানটা কত হবে আমাদের ফাইভ।
অর্থাৎ জুনিয়র বৃত্তি পরীক্ষা ইনশাআল্লাহ আসবে আসবে আসবে। একটু সবাই মনোযোগ সহকারে এই এমসিকিউটা একটু দেখো, ঠান্ডা মাথায় এমসিকিউটা দেখো এবং কি চেষ্টা করো এটা যেন ভুল না হয়। দেখো কোনো বর্গক্ষেত্র, তাহলে আমরা একটা বর্গক্ষেত্র নিয়ে নিলাম, এটা তো আমাদের বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্র হচ্ছে আমাদের এ। প্রিয় শিক্ষার্থী দেখো, তাহলে বর্গক্ষেত্র এ হলে এটার ক্ষেত্রফল আমরা সবাই জানি এ সমান সমান হচ্ছে কি এ স্কয়ার, বাহুর দৈর্ঘ্য স্কয়ার, তার কর্ণের উপর। তাহলে আমরা মোটামুটি ধরলাম এটা হচ্ছে তার কর্ণ। তাহলে কর্ণ যদি হয়, কর্ণ সবাই মোটামুটি আমরা জানি, কর্ণ সবাই জানি, কর্ণ হচ্ছে কি আমাদের ডি দ্বারা প্রকাশ করা হয়, এটা হচ্ছে কি রুট টু এ। এখন কর্ণের উপর অঙ্কিত বর্গের, দেখো অঙ্কিত কি বর্গের, তাহলে কর্ণের উপর আমরা যে ক্ষেত্রফলটা নিয়ে রাখি, তাহলে আমরা লিখতে পারি যে কর্ণের উপর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের কি ক্ষেত্রফল, তাহলে আমাদের এ সমান সমান এটা এ ওয়ান ধরলাম, তাহলে আমাদের হলো কি ডি স্কয়ার, ডি স্কয়ার মানে কি root two A whole square, তাহলে আমরা কি লিখতে পারি টু এ স্কয়ার লিখতে পারি। এখন দেখো এটা একটু চিন্তার বিষয়, তাহলে আমরা বলতে পারি দেখো এখানে কি লিখছে টু এ স্কয়ার, তাহলে কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্র যেটা, এটা হলো মূল ক্ষেত্রের যেটা আছে এটার কিন্তু দ্বিগুণ, কারণ তোমরা টোটালি দেখতেছো বড় ক্ষেত্রের বাহুটা হচ্ছে এ আর কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট টু এ, এর মানে বড় ক্ষেত্রের বাহুটা থেকে রুট টু গুণ বেশি হচ্ছে কর্ণের দৈর্ঘ্য। তাহলে কর্ণের দৈর্ঘ্যের উপর কর্ণের যে ক্ষেত্রফলটা হবে এটা অবশ্যই মূল ক্ষেত্রফলের চেয়ে বেশি হবে। আবার একটু চিন্তা করো লজিক ভাবে যে বড় ক্ষেত্রের যেটা আছে আমাদের কর্ণের যে ইয়াটা আছে আমাদের এই যে কর্ণের যে ক্ষেত্রফলটা, এটা লক্ষ্য করে দেখো এটা কার মূল ক্ষেত্রফলের চেয়ে বেশি। এখন আমরা যদি চিন্তা করি যে এইটার ক্ষেত্রফলটা দেখো আমাদের মেইন ক্ষেত্রফলটা যেটা আছে বড় ক্ষেত্রের ক্ষেত্রফলটা অবশ্যই কর্ণ ক্ষেত্রফল থেকে কি কম হবে, মানে কত কম হবে এটা হচ্ছে অর্ধেক, কত হবে অর্ধেক। অর্থাৎ আমাদের যে একদম যে বাহুটা আছে যে স্কয়ার মনে রাখবে এটা হচ্ছে আমাদের মূল বর্গক্ষেত্র, এটা হচ্ছে কি মূল বর্গক্ষেত্র। আবার আমরা যে টু এ স্কয়ার পাইছি এটা হচ্ছে কর্ণের উপর অঙ্কিত ক্ষেত্রফল, তাহলে এর মানে আমরা অবশ্যই জানি এটা হবে কি অর্ধেক। প্রিয় শিক্ষার্থী মনে রাখবা কোনটা, এটা হচ্ছে আমাদের মূল ক্ষেত্রফলটা কার উপর সাপেক্ষে, ওই বড় ক্ষেত্রে কোন ক্ষেত্রের সাপেক্ষে। আর যখন আমরা এটা বলতে পারতাম যে কর্ণের উপর যে আছে ক্ষেত্রফলটা এটা আমাদের নতুন যে ক্ষেত্রফলের অপেক্ষা কেমন, তাহলে হবে কি দ্বিগুণ। প্রশ্ন আবার করো, কোন বড় ক্ষেত্র তার কর্ণের উপর অঙ্কিত বর্গের কত গুণ, এটা হবে কি অর্ধেক। আর যদি বলতো যে অঙ্কিত বর্গের ক্ষেত্রফল কর্ণের উপর অঙ্কিত বর্গফল বড় ক্ষেত্রের ক্ষেত্রফল কত গুণ, তাহলে হচ্ছে কি দ্বিগুণ। এটা কিন্তু অনেকেই ভুল করবা। চট্টগ্রাম বোর্ড দুই হাজার ষোলো, এটা নোট ডাউন করে রাখো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমাদের। পরে আমরা নেক্সট এমসিকিউর ক্ষেত্রে যাই, দেখো আঠারো নাম্বারটা আমাদের দেখো একদম ইজি মনে সম্ভবত, হ্যাঁ ইনশাল্লাহ আমরা পারবো, এটা আমরা অলরেডি জানি, কারণ আমরা বলছিলাম যে বাহুর মানগুলো একটু মুখস্থ রাখলে এটা আমাদের ইজিলি হয়ে যাবে। যেমন আছে ধরো পাঁচ, তাহলে তিন, তাহলে অবশ্যই কত চার, এটাকে আমাদের কি করতে হবে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার ভূমি স্কয়ার করতে হবে না, এর মানে খালি আমরা এটা ইজিলি করতে পারবো, এটা ফোর, তাহলে এর মানে এটা ফোর সেন্টিমিটার আমাদের। পরবর্তীতে যদি যাই আমরা উনিশ নাম্বারটা দিয়ে দেখি, দেখো উনিশ নাম্বারটা আমরা ইনশাল্লাহ পারবো।
ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল কত? তাহলে এই যে চিহ্নটা দেখতেছো এটা কিন্তু আমাদের কি সমকোণী ত্রিভুজ, তাহলে এটা হচ্ছে কত টোয়েন্টি ফাইভ, আর এইটা হচ্ছে আমাদের দেখো টোয়েন্টি। মনে রাখবা একটা ত্রিভুজের মধ্যে যদি লম্ব থাকে তাহলে এটাকে সমানভাবে কি করে ভাগ করে, এর মানে এটা হবে আমাদের টেন আর এইটা হবে আমাদের কত টেন। এখন লক্ষ্য করে কি বলছে, ত্রিভুজ এবিসির কি ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমাদের আসলে তো মূলত এখানে যদি এডির মান আর বিসির মান যদি মান বার করতো তাহলে আমরা বের করতে হইতো, আমাদের এখানে সবকিছু দেওয়াই আছে, এর মানে আমাদের ভূমিও দেওয়া আছে উচ্চতাও দেওয়া আছে, তাহলে আমি খালি সূত্রটা ফেলাই দিব হাফ ভূমি পূরণ উচ্চতা, তাহলে এর মানে যদি কাটি তাহলে হবে কত টেন, তাহলে এর মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে আমাদের ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল হবে কত দেখো দুইশো পঞ্চাশ, এটা হচ্ছে আমাদের আনসার। এর মানে আমাদের এখানে অন্য বাহুগুলো লাগতেছে না, জাস্ট আমি একটা থিওরি খালি কি করতেছি প্রয়োগ করতেছি যে ত্রিভুজের ক্ষেত্রফল কি হাফ ভূমি পূরণ উচ্চতা, জাস্ট এটাই আমাদের আনসার হয়ে গেছে। পরবর্তীতে টোয়েন্টি নাম্বারটা আমাদের দেখো যে পিথাগোরাস উপপাদ্য কোন ত্রিভুজের জন্য প্রয়োজন। হ্যাঁ পিথাগোরাস উপপাদ্য না পারবো না, এর চেয়ে সহজ প্রশ্ন আছে। পিথাগোরাস উপপাদ্য কার জন্য? এটা অবশ্যই সমকোণী ত্রিভুজ। কি ত্রিভুজ? সমকোণী কি ত্রিভুজ। দেন তারপরে যদি আমরা দিই ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল কত বর্গমিটার, সেম প্রসেস দেখো একই প্রশ্ন বারবার আসতেছে। এটা হচ্ছে আমাদের কি পুরাটা হচ্ছে কি, এটা দেখো উচ্চতা আর এটা হচ্ছে ভূমি, তাহলে হাফ ভূমি পূরণ উচ্চতা, হাফ ভূমি পূরণ উচ্চতা, that's answer আমাদের হয়ে গেছে গা দেড়শো সেন্টিমিটার। পরবর্তী যদি আমরা দেখি বাইশ নাম্বার না, যে একটা ত্রিভুজের ভূমি দেওয়া আছে উচ্চতা দেওয়া আছে, এর ক্ষেত্রফল কত? সেম হাফ ভূমি পূরণ উচ্চতা, তাহলে এখানে কত আছে দেখো ফোরটি আর হলো থার্টি, দুই গুণ করো বারোশো, বারোশো অর্ধেক কত ছয়শো, মুহে মুহে অঙ্ক করতে হবে, মুহে মুহে ময়ে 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 এইরকম ভাবে একদম ইজিলি তোমাদের কি করতে হবে অঙ্কগুলো করতে হবে। তারপরে যদি আমরা দেখি এখানে এই যে একটা ত্রিভুজ দেখো, এইখানে আমরা বলছি তেইশ নাম্বারটা, এখানে আমাদের কি আছে এ কোণ সমান সমান আছে সিক্সটি ডিগ্রি আর ওইখানে আমাদের বি কোণ সমান সমান আছে কত দেখো ফিফটি। এখন বলতেছে এ সি ডি কোণ মান কত, আমরা কি জানি ত্রিভুজের বহিঃস্থ কোণ, এটাকে বলা হয় বহিঃস্থ কোণ, এটাকে বলা হয় বহিঃস্থ কোণ। এই বহিঃস্থ কোণটা অন্তঃস্থ কোণের সমষ্টির কি সমান, তাহলে ষাট আর পঞ্চাশ যোগ করলে কত হবে একশো দশ, এটা হচ্ছে আনসার। অর্থাৎ অন্তঃস্থ কোণের সমষ্টির সমান হচ্ছে বহিঃস্থ কোণ, এর মানে ষাট আর পঞ্চাশ যোগ করলে কত হবে একশো দশ। এটা আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রিয় শিক্ষার্থী, এটা আমাদের আসার সম্ভাবনা আছে অনেক বেশি, এটা ভুল করা যাবে না। তাহলে আমরা দেখলাম যে এই যে কোণটা যে আছে, এই যে কোণটা, এই দুইটা কোণ অর্থাৎ আমাদের এ সি ডি কোণ সমান সমান হচ্ছে এ কোণ প্লাস হচ্ছে কি বি কোণ, এই দুইটা কোণের সমষ্টির কি সমান। দেন আমরা যে চব্বিশ নাম্বার এমসিকিউটা দেখি, দেখো এখানে লেখছে একটা সমকোণী ত্রিভুজের অতিভুজ তেরো আর উচ্চতা আছে বারো, এর ভূমি কত? দেখো তো প্রিয় শিক্ষার্থী, আমি বারবার বলছি যে তুমি মানটা মুখস্থ রাখো, তাহলে এর মানে তেরো আর হচ্ছে বারো, তাহলে নিঃসন্দেহে এটা কত ফাইভ। এটা কি আমাদের করতে হবে? অন্যদের তুলনায় তুমি কি করবা, অল্প সময় এটা সলিউশন করে ফেলবা। আর পঁচিশ নাম্বার দেখো লিখছে কোন বর্গক্ষেত্র তার কোণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের কত গুণ, এটা আবার দিনাজপুর বোর্ড দুই হাজার পনেরো সালে প্রশ্ন আসছে, ইনশাআল্লাহ আমরা বুঝাইছি। একটা হচ্ছে বাহু হলো স্কয়ার আর কোণের দৈর্ঘ্য হচ্ছে কি রুট টু, এ ফুল স্কয়ার, এর মানে কি টু এ স্কয়ার। এর মানে আমরা বলতেছি এই যে ক্ষেত্রফলটা আছে এই ক্ষেত্রফলটা হচ্ছে কি একটা, আর এটার কর্ণটা বেশি বড়, তাহলে এর মানে কি অর্ধেক, তাহলে এর উত্তর হবে কত? অর্ধেক। অনেকে কিন্তু দ্বিগুণ দাগায় দিবা, এটা ভুল করা যাবে না কিন্তু। এর প্যাচটা হচ্ছে এরকম, মূল বড় ক্ষেত্র আরেকটা হচ্ছে তার কর্ণেরটা, কর্ণটা কিন্তু বড় হবে, আবার কর্ণটা বড় হবে, কেমন বড় হবে? কর্ণটা মূলটার দ্বিগুণ হবে, আর এটা হবে তার অর্ধেক, তার কি হবে? অর্ধেক হবে আমাদের, এটা মনে রাখবা। এটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এমসিকিউ। প্রিয় শিক্ষার্থী, পিথাগোরাসের উপপাদ্যের যে আমরা এ টু জেড এক থেকে পঁচিশটা এমসিকিউ সলভ করছি, এইভাবে প্রিয় শিক্ষার্থী আমাদের ধারাবাহিকভাবে বৃত্তটাও আসবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে অনুরোধ, অবশ্যই আমাদের ভিডিওটা দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতেই হবে। যদি কমেন্ট করো তাহলে আমাদের উৎসাহটা আরো বেড়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, আরেকটা কথা হচ্ছে তোমাদের জন্য কিন্তু আগমনী বেস আমাদের স্টার্ট হয়ে গেছে। অনেকেই কিন্তু প্রিয় শিক্ষার্থী ভর্তি হয়ে যাচ্ছে, ভর্তি উৎসব চলতেছে সতেরো তারিখ পর্যন্ত বা ষোলো ডিসেম্বর পর্যন্ত তোমাদের তিন হাজার টাকা ডিসকাউন্ট। প্রিয় শিক্ষার্থী, যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা ফেসবুক গ্রুপ অথবা আমাদের সাথে কি কানেকশন বা যোগাযোগ নাই, আমাদের ভিডিও লিঙ্কের ভিডিও যে আছে কমেন্টের সেকশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ প্রিয় শিক্ষার্থী, তারপরে ফেসবুক গ্রুপ, আমাদের কি পেজ বা ইউটিউব চ্যানেলে তোমরা অবশ্যই কি অ্যাড হয়ে যাও। আর বৃত্তি পরীক্ষার জন্য শতভাগ নিশ্চিত ইনশাল্লাহ তোমাদেরকে সাজেশন দেওয়া হবে। আর আমাদের এই পর্ব ইনশাল্লাহ কিরওয়ান থাকবেই। তোমাদের কোনো সমস্যা, কোনো অধ্যায় বেশি তোমাদের প্রবলেম, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। আমরা ওই বেসিসে তোমাদের কমেন্টের ভিত্তিতে তোমাদের যে অধ্যায় বেশি প্রবলেম এটা ইনশাল্লাহ আমরা কি করব, সলিউশন করে দিব। দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।